হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই যে এখানে সকালে আমার মেয়ে ঘুম থেকে উঠে ওর দাদির কোলে বসে আছে। ও ঘুম থেকে উঠে কতক্ষণ চুপচাপ করে থাকে, এরপরে ওর খেলাধুলা শুরু করে ও। আর এদিকে হচ্ছে আমার শ্বশুরে যে গরুর মাংস পাঠিয়েছে, গরুর মাংস এই তো এই যে এখানে রেখে দিয়েছি। আর একটা পাতাকপি পাঠিয়েছিল। আজকে আমার শ্বশুর বলতেছে গরুর মাংস দিয়ে পাতাকপি খাবে, পাতাকপি দিয়ে গরুর মাংস রান্না করতে বলছে। আর পাতাকপি দিয়ে গরুর মাংস এর আগে আমি রান্না করিনি, আর এই প্রথমবারে রান্না করব। আর এদিকে হচ্ছে বড় একটা ইলিশ মাছ ভিজিয়ে নিতেছি। ইলিশ মাছটা অনেক নরম ছিল, এজন্য আর আনাম রান্না করিনি। ইলিশ মাছটা ভেঙে ঝুরা করে রান্না করেছি, কাটা বেছে। আর এদিকে হচ্ছে যে শাক ধুয়ে রেখে দিয়েছি, শাক রান্না করে নেব। আর এই যে এদিকে হচ্ছে আমার শাশুড়ি ক্রিমালা রুটি এনে দিয়েছে। আমরা এখন সবাই মিলে এই যে ক্রিমালা রুটি খেয়ে নেব। এর আগে আমি আর আমার শাশুড়ি দুজনে মিলে চা খেয়ে নিয়েছি, আর এখন এই যে রুটি খেয়ে নিতেছি সবাই মিলে। আর এই তো এদিকে আমার ছোট মেয়েও খেয়ে নিতেছে। আর এদিকে হচ্ছে আমি গরুর মাংসটা হাতে মেখে নিতেছি। গরুর মাংসটা হাতে মেখে তারপরে এখন বসিয়ে দিব। আর এদিকে হচ্ছে আমার এই যে ছোটো মেয়েও চলে এসেছে। রান্নার সময় ও দাদির কাছে থাকে, ওখানে খেলাধুলা করে, আমার কাছে এসে বেশি একটা বিরক্ত করে না। আর এদিকে হচ্ছে আমি শাকটা বাগার দিয়ে নিয়েছি। আমি প্রথমে শাকটাকে একটু সিদ্ধ করে নিয়েছিলাম পেঁয়াজ লবণ দিয়ে, মরিচ কাঁচামরিচ দিয়ে। আর এখন এই যে রসুন দিয়ে বাগার দিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে একটা ডিম পোস্ট করে নিতেছি আমার বড় মেয়ের জন্য। আর এই যে গরুর মাংসটা হাতে মেখে তো বসিয়ে দিয়েছি, এই যে এখন গরুর মাংসটা একটু লাড়াচাড়া করে দেবো। গ্যাস তো যেহেতু একবারে কম থাকে, এই জন্য একটু তাড়াতাড়ি করে রান্না করতে হয়। আর এই যে এখানে পাতাকপি আমি কেটে নিয়েছি, একদম ঝুরু ঝুরু করে কেটেছি, পুরোটা দিয়ে অর্ধেকের মতন দিয়েছি। আর এদিকে হচ্ছে যে পাতাকপিগুলো এখন দিয়ে দিলাম গরুর মাংসের মধ্যে। গরুর মাংসটা প্রায় হয়ে এসেছে, এখন এই যে পাতাকপিটা দিয়ে দিব। আসলে এটা তো শেষের দিকে দিতে হয়, পাতাকপি যেহেতু নরম তাড়াতাড়ি হয়ে যায়, এজন্য একটু পরে দিয়েছি। গরুর মাংসটা যখন হয়ে এসেছে প্রায় তখন দিয়েছি। আর এই যে এদিকে তো গরুর মাংসটা পাতাকপি দিয়ে রাখলাম। আর এখন পোলাও রান্না করে নেব। এই যে আমি প্রথমে একটু সয়াবিন তেল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, এরপর এখানে তেজপাতা লং এলাচ দিয়ে এখন এই যে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে পোলাওটা খেতে খুবই মজা হয় আর স্মেলটাও খুব ভালো আসে।
ঘি দিয়ে বেশিরভাগ সময় পোলাও রান্না করা হয় আর ভালো লাগে খেতে। এই তো এখন আমি যে পোলাওর চাল দিয়ে দিলাম, ধুয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিতেছি। একটু পোলাওর চালটা কষানো হয়ে গেলে এরপর আমি পানি দিয়ে দিব। আমি আগে তো পোলাও রান্না করতেই পারতাম না, একবারে হয় নরম হয়ে যেত আর না হয় শক্ত হয়ে যেত। এখন মোটামুটি ভালোই পারি, এখন পোলাও রান্নাটা মজাই হয়। এই তো এদিকে আমি এই যে পোলাওটা বসিয়ে দিয়ে এখন এই যে সালাদ কেটে নিতেছি। এখানে শসা, টমেটো, ধনিয়া পাতা সব কিছু একসাথে মিক্স করে এরপর মেখে নিব। আমি মাখাটা পরে দিব, যেহেতু পানি ছেড়ে দেয়, যখন আমরা খাবো সবাই তখন মেখে নিব। আর এখন সব কিছু কেটে রেডি করে রাখতেছি। আর এদিকে এই যে মারিয়ামের বাবাও চলে এসেছে দোকান থেকে, এখন এই যে সবাই মিলে খেয়ে নেব। এই তো পোলাও এই যে খেয়ে নিতেছি। আর এদিকে যে আমরাও খেয়ে নিতেছি। পোলাওটা এত মজা হয়েছিল, আমি শুধু খালি খালি অনেকগুলা খেয়ে নিয়েছি, তারপর মাংস দিয়ে খেয়েছি, খুব মজা হয়েছিল পোলাওটা খেতে। আর এই যে পাতাকপি দিয়ে গরুর মাংসটা রান্না হয়ে গেছে, মজাই হয়েছিল। আমি তো প্রথম প্রথম রান্না করেছি, ভেবেছিলাম কেমন না কেমন যেন হয়, মশলা দিলে খেতে তো ভালোই লাগলো। আর পাতাকপি দিয়ে গরুর মাংস এই ফার্স্ট টাইম খেলাম, আর ফার্স্ট টাইমে রান্না করেছি, ভালোই হয়েছিল। আর এই তো এদিকে সন্ধ্যার দিকে একটু নাস্তা করে নিতেছি সবাই মিলে। এখানে পুরি সিঙ্গারা ছিল, আর পুরি সিঙ্গারা এখন সবাই মিলে খেয়ে নেব। আমি, আমার ননদ, আমার শাশুড়ি আর দুই মেয়ে। এই তো এখানে শসাও ছিল সাথে। এখন এই যে খেয়ে তারপরে যে একটা ইলিশ মাছ, আজকে সকালে যে ইলিশ মাছটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেই ইলিশ মাছটা দুপুর দিকে তো গ্যাস চলে গিয়েছিল, এজন্য আর রান্না করতে পারিনি। আর যেহেতু পোলাও রান্না করেছি, পোলাওর সাথে মাংস দিয়ে সবাই খেয়ে নিয়েছে, এজন্য আর মাছটা রান্না করা হয়নি। এখন রাত্রে ভাত রান্না করেছি আর সাথে ইলিশ মাছটা ভেঙে তারপরে যে রান্না করলাম। এই তো রান্না করাটাও হয়ে গেছে মাশাআল্লাহ, এটাও খেতে খুব মজা হয়েছিল। আজকের ব্লগটা আমার এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।